বাসুদেব সুতং দেব কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আজ আমরা দুর্গাপূজার যে আনুষাঙ্গিক ক্রম এবং তার যে বিধি এবং নিষেধ সেটি সম্বন্ধে একটু সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। যদিও এই দুর্গাপুজোটি আমাদের অভিজ্ঞ পুরোহিত মণ্ডলীর দ্বারাই অনুষ্ঠিত হয়, তাই বিশেষ কিছু বলার কোনো খুব একটি প্রয়োজনীয়তা নাই। তো আমরা এই যে দুর্গাপূজা, তার ইতিহাস সম্বন্ধে জেনেছি, তার অধিকারী অনধিকারী এবং তার ফল সম্বন্ধে জেনেছি। এবারে আমাদের কোন দিন কী করণীয় সেটি আমরা অতি সংক্ষিপ্ত আকারে আমরা জানব, যাতে আমাদের মোটামুটি দুর্গাপুজোর সম্বন্ধে একটা স্বাভাবিক আইডিয়া আমাদের আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক পুরোহিত মণ্ডলী জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে এই সমস্ত যে বিধিনিষেধ তার কিন্তু উল্লঙ্ঘন করেন বা হয়তো জানেন না বা এরকম। সেক্ষেত্রে আমাদের কিন্তু কয়েকটি বিশেষ যেগুলো বিষয় সেগুলো আমাদের জানতে হবে। মুখ্যত আমরা এই দুর্গাপুজোর ষষ্ঠাদি কল্পারম্ভ যে পূজাটি, যেটি আমাদের অধিকাংশই প্রচলিত, ষষ্ঠীর দিনে বোধন এবং দশমীর দিনে মায়ের নিরঞ্জন, এই বিধিটি সম্বন্ধে আমরা এখানে আলোচনা করছি। তা সম্বন্ধে আমাদের কি করণীয় কি অকরণীয় সেটি আমরা জানব। ষষ্ঠাদি কল্পে আরম্ভ যে দুর্গাপূজা, তার প্রথম দিনের অর্থাৎ প্রথম দিন দেবীকে দুইটি কর্ম করণীয়। একটি হচ্ছে কি বোধন এবং দ্বিতীয়টি হচ্ছে অধিবাস। সেক্ষেত্রে আমাদের রঘুনন্দন স্মৃতিশাস্ত্রী তিনি তার দুর্গোৎসব তত্ত্বতে বলছেন যে এই যে ষষ্ঠীর বোধন, এটি কিন্তু যেই দিন ষষ্ঠী তিথিটি সন্ধ্যাকালে থাকবে সেই দিন বিল্লবৃক্ষের তলায় এই দেবীর বোধনটি হবে। অর্থাৎ সেইটি কিন্তু পঞ্চমীর দিন রাত্রেও হতে পারে। যদি আমরা দেখি তারপরের দিন সন্ধ্যাকালে ষষ্ঠী তিথিটি থাকছে না, ষষ্ঠীর দিন যেদিন সপ্তমীর আগের দিন, সেই দিন যদি এই সন্ধ্যাকালে যদি ষষ্ঠী তিথিটি না পাওয়া যায়, তাহলে কিন্তু এটি আমাদের পঞ্চমীর দিন রাত্রেই কিন্তু বিল্লবৃক্ষে দেবীকে বোধনটি করে নিতে হবে। তো এইটি হলো প্রথম বিধি। বোধন হবে ষষ্ঠীর দিন রাত্রে, যেই দিন রাত্রে ষষ্ঠী থাকবে সেই দিন। আর অধিবাসটি হবে সপ্তমীর দিন, যেই দিন মায়ের প্রাণ প্রতিষ্ঠা হবে তার আগের দিন সন্ধ্যায় আমন্ত্রণ এবং অধিবাস সেই দিন হবে।
সেই দিন রাত্রে যদি সপ্তমীও লেগে যায়, ষষ্ঠীর দিন রাত্রে যদি সপ্তমীও লেগে যায়, তাহলে কিন্তু সেই দিনই কিন্তু হবে, অর্থাৎ সপ্তমীর দিনই রাত্রেই কিন্তু হতে পারে। মুখ্যত এটার বিধানটা হলো ষষ্ঠীর দিনেই সন্ধ্যাবেলায় যদি ষষ্ঠী তিথিটি থাকে তাহলে সেই দিনই আমন্ত্রণ, অধিবাস এবং বোধনটি হবে। কিন্তু যদি সেটি না থাকে, যেমন বর্তমান 2025 সালে এইরকম দেখা যাবে যে আগের দিন কিন্তু পঞ্চমীর দিন রাত্রে আমাদের কিন্তু ষষ্ঠীর বোধনটি হয়ে যাবে এবং আমন্ত্রণ অধিবাস হবে কিন্তু সপ্তমীর দিন আগের দিন, যেদিন ষষ্ঠী বলে আমরা জানি সেই দিন রাত্রেবেলায় কিন্তু সপ্তমী তিথি লেগে গেলেও সেই দিন কিন্তু আমরা রাত্রেবেলায় ওই বিল্লবৃক্ষতলায় দেবীর আমন্ত্রণ এবং অধিবাস করব। কারণ আমন্ত্রণ অধিবাসের নিয়ম হচ্ছে দেবীর যেই দিন প্রাণ প্রতিষ্ঠা হবে তার ঠিক আগের দিন, সেটি যে কোনো তিথিই হতে পারে। এই হলো। এরপরে আসি সপ্তমীর দিনের কৃত্য। আমাদের মনে রাখতে হবে এই যে দুর্গাপূজা কলির অশ্বমেধ যজ্ঞ। কেন না এটি মহাপূজা। কেন? তার কারণ হচ্ছে মহাপূজা তখনই সংগঠিত হয় যখন কোন একটি পূজার মধ্যে মহাস্নান হবে, যখন সেই পূজার মধ্যে বলিদান হবে, যখন সেই পূজার মধ্যে হোম হবে এবং যখন সেই পূজার মধ্যে ভোগ নিবেদন করা হবে। এই চারটি কার্য যেখানে হয় সেটিকে মহাপূজা বলা হয়। দুর্গাপূজায় কিন্তু এই চারটি কার্যই সমাধা হয় বলে এটি মহাপূজা নামে বিখ্যাত। তো এই যে সপ্তমীর দিন, এই সপ্তমীর দিনের দ্বিতীয় কর্মটি হলো কি? দ্বিতীয় কর্মটি হলো নবপত্রিকার নির্মাণ। ষষ্ঠীর দিন কিন্তু নবপত্রিকার পূজা হবে না, একদম স্পষ্ট নির্দেশ করা আছে ষষ্ঠীর দিন রাত্রে কিন্তু আমরা অধিকাংশই নবপত্রিকা নির্মাণ করে রেখে দিই, কিন্তু সেটিকে নবপত্রিকা আমরা বলা যাবে না, কারণ যেহেতু তখনও বিল্লবৃক্ষ সেখানে প্রবেশ করেনি, তখনও সেখানে সেটি অষ্টপত্রিকা হিসাবে থাকবে। সপ্তমীর দিন সকালবেলায় ষষ্ঠীর দিন চিহ্নিত করে রাখা যে বিল্লবৃক্ষের ডালটির বোধন করা হয়েছিল সেইখান থেকে সেই ডালটি ছেদন করে নবপত্রিকার মধ্যে প্রবেশ করিয়ে তবে সেটি 9টি পত্রিকা অর্থাৎ 9টি দুর্গার প্রতীক হলো, 9টি বৃক্ষ, অশোক, ধান, মান, কচু, এইরকমভাবে ডালিম, বেল, অশোক, এইরকমভাবে 9টি জিনিস দিয়ে নবপত্রিকা হবে। তো সপ্তমীর দিন সেটি করা হলো, অর্থাৎ সূর্যোদয়ের পর দেবীর অনুমতি নিয়ে বোধন করে রাখা ডালটির থেকে ডালটি ছেদন করে নবপত্রিকার মধ্যে ঢুকিয়ে দেবীর মহাস্নান হবে।
দেবীর মহাস্নান করতে হবে। এবারে আমরা বলে রাখি, এই দুর্গাপূজাটি মুখ্যত পশ্চিমবঙ্গে তিনটি নিয়মে হয়। একটি যেটি বহুল প্রচলিত সেটি হলো নান্দিকেশ্বর এবং কালিকা পুরাণ, এই দুটি পুরাণ মতে হয়। এবং আরেকটি যেটি খুব কম জায়গাতেই হয় সেটি হলো দেবী পুরাণোক্ত মতে। এই তিনটি মতে কিন্তু দেবী পূজা হয়ে থাকে। এছাড়া কোনো কোনো জায়গায় তান্ত্রিক মতেও কিন্তু দুর্গাপূজা খুব কম জায়গায় প্রচলন আছে, তবে আছে, এই কয়েকটি প্রথা আছে। তো নান্দিকেশ্বর, কালিকা পুরাণ, দেবী পুরাণ এই সমস্ততেই কিন্তু সপ্তমীর দিন দেবীর মহাস্নানের কথা বলা হয়েছে। মহাস্নানে অন্ততপক্ষে 2 থেকে 3.5 লিটারের জল সেটি কিন্তু দেবীর যে নবপত্রিকা তার মধ্যে ঢালতে হবে, সেটি মহাস্নান হয়। তাছাড়া যে সমস্ত নবপত্রিকা স্নানে যে সমস্ত আমরা ঝর্ণার জল, শিশির জল, সাগর জল যা কিছু রয়েছে সেগুলি বর্তমানে সংগ্রহ করা প্রায় দুঃসাধ্য, করা অসম্ভব। বিশ্বসিংহ মৃদা, যে দুটি ষাঁড় নিজেদের মধ্যে একে অপর মারামারি করছে সেই অবস্থা থেকে তার মাটিটি নিতে হবে শিং থেকে, তো সেটি বর্তমানে অসম্ভব। গজদন্ত মৃদা নিজেদের মধ্যে মারামারি করছে সেই অবস্থার থেকে দাঁতের থেকে মাটিটি নিতে হবে, সেটিও এখন অসম্ভব। তো সেক্ষেত্রে আমরা দোকান থেকে যে সমস্ত মাটিগুলো আমরা কিনে আনি সেগুলো দেখতে গেলে সব ওই একই ধরনের মাটি হয়তোবা দিয়ে দেওয়া হয়। তো সেক্ষেত্রে আমরা তার অনুকল্প হিসাবে শাস্ত্রে বিধান আছে যে সর্বপত্রময়ী দুর্বা, যদি কোনো পাতার অভাব থাকে তাহলে সেক্ষেত্রে দুর্বা পাতা দেওয়া যায়, দুর্বা দেওয়া যাবে। ঠিক সেই রকম কিন্তু অভাবে জবং দত্তাৎ, কোনো কিছুর যদি অভাব হয়, অর্থাৎ আমরা গজদন্ত মৃদা আনতে পারলাম না বা আমরা পর্বতশৃঙ্গ মৃদা আনতে পারলাম না, এই রকম ধরনের রাজদ্বার মৃদা আনতে পারলাম না, তাহলে তার অনুকল্প হিসাবে আমরা তার পরিবর্তে জব দেবো। এবং মাটিগুলি আমরা গঙ্গা মাটি দিতে পারি, কারণ গঙ্গার মধ্যে সমস্ত তীর্থ অবস্থান করছে, তো আমরা গঙ্গা মাটি দিয়েই সমস্ত মাটি যে মন্ত্রগুলি সেগুলি করা যেতে পারে। আর জলের ক্ষেত্রে যে কোনো একটি তামার ঘটের মধ্যে জব মিশ্রিত করে নিয়ে সেই জল দিয়ে সেই মন্ত্র দিয়ে আমরা দেবীকে স্নান করাবো। তো স্নানটা হয়ে গেল, তারপরে দেবীর প্রবেশ, নির্দিষ্ট সময় মতন প্রবেশ সপ্তমীর দিনে। যদিও এই সপ্তমীর দিন প্রবেশ এবং দেবীর যে পূজা তার মধ্যে কালবেলা অনুরোধে বলে একটি কথা আছে। কালবেলা অনুরোধে আমরা পূর্বাহ্নের আগে বিভিন্ন কর্তব্য কর্ম আমরা সমাধা করতে চেষ্টা করি, কিন্তু এই যে নিয়ম এটি কিন্তু সর্বসম্মত নয়। সেই জন্য দেখে থাকবেন সেই পাঁজির আরেকটি জায়গায় লেখা থাকে যে নতু বহুসম্মত, এটি বহুসম্মত নয়, কারণ দেবীর বোধন হয়ে গেলে আর কিন্তু কোনো কালবেলা বা বারবেলার দোষ থাকে না, এই রকম কিন্তু অনেকের মত। তো যাই হোক, যার যেটা পরম্পরা সেই অনুসারে আপনারা দেবীর সময় মতন পত্রী প্রবেশ হবে, দেবীর অষ্টকলশে স্নান হবে এবং দেবীর স্থাপন হবে। চণ্ডী চালয় চালয় দুর্গা পূজালয় আদি মন্ত্রের দ্বারা দেবীকে মূল অষ্টদল পদ্মের মধ্যে দেবীকে স্থাপন করা হবে এবং দেবীকে বস্ত্র মাল্যর দ্বারা ভূষিত করা হবে। এরপরে দেবীর ঘটস্থাপন হবে সপ্তমীর দিন মূল আরেকটি কর্তব্যের মধ্যে। এই যে ঘট, এই ঘটটির কিন্তু একটি নির্দিষ্ট মাপ আছে, যে কোনো মাপের কিন্তু ঘট আমরা দেবীর পূজার ক্ষেত্রে ব্যবহার করব না। ঘটটির যে পেটের অংশ সেটি কিন্তু 36 আঙ্গুল হবে, নিচের যে মূলদেশ সেটি 5 অঙ্গুলি হবে এবং উপরের যে মুখের অংশটা যেখানে আম্রপল্লবগুলি থাকে সেইটি 6 অঙ্গুলি চওড়া হবে। গলার কাজটি 4 অঙ্গুলি লম্বা হবে। এটি হলো কিন্তু দেবী ঘটের মান। এটি কিন্তু মহানির্বাণ তত্ত্বে গ্রন্থে এর কিন্তু কথা বর্ণনা করা আছে। এই রকম ঘট হতে হবে, যে কোনোভাবে কিন্তু আমরা যে কোনো ঘট ব্যবহার করতে পারবো না। অধিকন্তু নদোষায়, এর থেকে যদি বড় হয় ক্ষতি নাই, কিন্তু এর থেকে ছোট হলে কিন্তু বা মানের থেকে কম মানের এটি কিন্তু কোনো ঘট হবে না। দেবীর ঘটের ক্ষেত্রে আমাদের নান্দিকেশ্বর পুরাণ বাদ দিয়ে বাদবাকি অন্য সব পুরাণগুলিতে দেবীর দুটি ঘটের কথা বলা হয়েছে। বোধন ঘট বাদ দিয়ে আরও দুটি ঘট হবে, অর্থাৎ একটি ঈশান কোণে ঘট বসবে আর একটি দেবীর সামনে মূল ঘট বসবে। ঈশান কোণে ঘটের মধ্যে সমস্ত দেবদেবীর পূজা এবং দেবীর সামনের যে ঘট তার মাঝখানে তার মধ্যে দেবীর পূজা এবং দেবীর আভরণ দেবতার পূজা হবে। নান্দিকেশ্বর পুরাণে শুধুমাত্র অষ্টমীর দিন আরও 9টি ঘটের পূজার স্থাপনের কথা বর্ণনা করা আছে। তো এই হলো ঘটস্থাপন। এরপরে যথা নিয়মে আমরা মহাদেব, দেবী পার্বতী, দেবী দুর্গা, গণপতি, কার্তিক এবং লক্ষ্মী সরস্বতী আদি সিংহ, মহিষাসুর আদির চক্ষুদান এবং প্রাণ প্রতিষ্ঠা করব। স্ত্রী দেবতার ক্ষেত্রে প্রথমে ঊর্ধ্বনেত্র, তারপরে বাম নেত্র, তারপরে দক্ষিণ নেত্র এবং পুরুষ দেবতার ক্ষেত্রে প্রথমে ঊর্ধ্বনেত্র, তারপরে ডান নেত্র, তারপরে বাম নেত্র। এই রকম ক্রমে চক্ষুদান, তারপরে প্রাণ প্রতিষ্ঠা হবে এবং তারপরে তাদের ষোড়শোপচার বা দশোপচার পূজা। এইটি হলো সপ্তমীর দিন কৃত্য। এই সপ্তমী কৃত্য। অষ্টমীর দিনের কৃত্যের মধ্যে কি রয়েছে? অষ্টমীর দিনের কৃত্যের মধ্যে আমাদের অষ্টমীর দিনের কৃত্যের মধ্যে আমাদের সপ্তমীর দিনের যাবতীয় যা দেবতাদেরকে আবাহন করা হয়েছে তাদের পূজা এবং তার সঙ্গে থাকবে 64 যোগিনী, কোটি যোগিনী এবং অষ্টভৈরব, বটু, ক্ষেত্রপাল এবং ইন্দ্রাদি লোকপাল আদির পূজা। এই হলো অষ্টমীর পূজা। নবমীর পূজার আগে মাঝের যে পূজাটি রয়েছে সেটি হলো সন্ধি পূজা। অষ্টমীর 24 মিনিট এবং নবমীর 24 মিনিট, এই যে মধ্যখানের যে পূজাটি, সেই পূজাতে দেবী চামুণ্ডার পূজা হবে। গণেশ আদি নানা দেবতার পূজা এবং তার পূর্বে ভূতশুদ্ধি, অঙ্গ, মাতৃকান্যাস, অঙ্গন্যাস, করন্যাস সংক্ষিপ্ত আকারে করে নিয়ে আমরা দেবী গণেশাদি পঞ্চদেবতার পূজা করত দেবী চামুণ্ডার দশোপচার বা ষোড়শোপচার পূজা করব এবং কুলাচার অনুসারে বা দেশাচার অনুসারে 108টি পদ্ম, 108টি প্রদীপ আদির দ্বারা দেবীর পূজা অন্তে যাদের বলি রয়েছে তারা বলি প্রদান করবেন। কারণ দেবী কিন্তু কুলাচার ও বলিপ্রিয়। আমরা পশু বলি দিতে হবে এমন কোনো কথা নয়, তবে কিন্তু দেবীর উদ্দেশ্যে বলি অবশ্যই দিতে হবে। সেটি মাসকলাইয়েরও হতে পারে বা কুষ্মাণ্ড বলিও হতে পারে, কিন্তু বলি দিতে হবে। তো এই বলি হলো, কিন্তু এই বলির অংশটি হবে সন্ধি পূজার নবমী অংশে। আমাদের পাঁজির মধ্যে বলির সময়সূচি দেয়া থাকে, এ নিয়ে বিশেষ কিছু বলার নাই। তো এইভাবে তারপরে পুষ্পাঞ্জলির দ্বারা আরাত্রিক সন্ধি পূজা সমাপ্ত হলো। সন্ধি পূজা কিন্তু এই 48 মিনিট সময়ের মধ্যেই কিন্তু করতে হবে। এরপরে নবমীর দিনে সপ্তমীর দিনে যে সমস্ত দেবতারা এসেছেন, অষ্টমীর দিনে যে সমস্ত দেবতারা এসেছেন, সন্ধির সময় যে চামুণ্ডা দেবীর আবির্ভাব হয়েছে, কোনো কোনো জায়গায় চামুণ্ডার পরিবর্তে দেবী দুর্গা অথবা কালীর পূজাও হয়ে থাকে, তো যার যেমন বিধি রয়েছে, বা কারুর কারুর সন্ধি পূজার পরিবর্তে অর্ধরাত্রির পূজাও রয়েছে। অষ্টমীর দিন যেদিন রাত্রেবেলায় অষ্টমী থাকছে সেই দিন অর্ধরাত্রির পূজা হবে, অর্থাৎ সপ্তমীর দিন রাত্রে যদি অষ্টমী লেগে যায় তাহলে সেই অর্ধরাত্রেই কিন্তু অর্ধরাত্রির পূজা হবে, যেটি খুব কম অংশেই এখন প্রচলিত, বেশিরভাগ জায়গায় সন্ধি পূজাতেই পূজা হয়ে থাকে। তো যাই হোক, তো এরপরে তাদের সবারই পূজা কিন্তু নবমীর দিন হচ্ছে। নবমীর দিন আর বিশেষ কিছু নতুন পূজা হতে হয় না, সাধারণত কিছু কিছু বাদ দিয়ে বাদ বাকি সব নবমীর দিন অন্যান্য যে যে দেবতাকে আমরা এতদিন আবাহন করলাম তাদের পুনরায় পূজা এবং তার সঙ্গে দেবীর হোম। কোনো কোনো জায়গায় আমরা বিশেষ মঠ মন্দিরে আমরা দেখি যে দেবীর এই হোমটি তান্ত্রিক উপায়ে করা হয়, কিন্তু মুখ্যত দেবী পুরাণ বা কালিকা পুরাণ, নান্দিকেশ্বরের যে সমস্ত প্রচলিত আমাদের বইগুলি আমাদের রয়েছে বর্তমানে, সেগুলি সবগুলো জায়গাতেই কিন্তু আমাদের বৈদিক হোম অর্থাৎ যজুর্বেদীয়, ঋগ্বেদীয়, সামবেদীয় হোমের কথাই সেখানে উল্লেখ করা হয়েছে, তান্ত্রিক হোমের কথা সেখানে উল্লেখ করা নাই। তবে যার যেখানে যেমন রীতি সেই অনুসারে আপনারা হোমটি করবেন। দেবী এবং তার সঙ্গে তার যে পার্ষদগণ তাদের সকলেরই আহুতি এবং হোমের মাধ্যমে নবমীর পূজা সাঙ্গ হবে। নবমীর পূজাতে পূর্ণাহুতি এবং তারপরে কি হবে না, তারপরে আমাদের দেবীর ভোগ নিবেদন, অন্নভোগ। যাদের 4 দিন ভোগ দেওয়ার নিয়ম আছে তারা অবশ্যই 4 দিন ভোগ দেবেন। যাদের শুকনো ভোগ দেওয়ার নিয়ম আছে তারা শুকনো ভোগ দেবেন। যাদের অন্নভোগ দেওয়ার বিধি আছে তারা দেবীকে অন্নভোগ প্রদান করবেন। অন্নভোগ দেয়া এবং তারপরে ভোগ নিবেদন, যজ্ঞ, তারপরে আরতি, পূর্ণাহুতি এবং অন্তিমে দক্ষিণান্ত। এই 4 দিনের যে সংকল্প, অর্থাৎ নবমী পর্যন্তই আমাদের সংকল্প করা হয়। নবমীর দিনে পূর্ণাহুতি শেষে ভোজ্য উৎসর্গ, চণ্ডীপাঠের যদি যাদের 4 দিনে চণ্ডীপাঠের সংকল্প আছে তাদের সেই চণ্ডীপাঠ সমাপনান্তে তার দক্ষিণান্ত, এবং যাদের একবৃত্তি একবার পাঠের সংকল্প আছে তারা একবৃত্তি 700 শ্লোকের পাঠের পর তাদের দক্ষিণান্ত। এইগুলি নবমীর দিনে করণীয়। এই বিধির মধ্যে, দুর্গাপূজার বিধির মধ্যে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধি, যেটি করতেই হবে, মাস্ট, বাধ্যতামূলক, সেটি হলো কি কুমারী পূজা। দুর্গাপূজার ক্ষেত্রে আমরা দুর্গাপূজা করলাম, কিন্তু কুমারী পূজা যদি না করি তাহলে কিন্তু দুর্গাপূজা সর্বতোভাবে নিষ্ফল। তো সেক্ষেত্রে আমাদের একটি সুকুমারী কন্যা বালিকাকে আমাদের দেবী রূপে সেখানে কিন্তু তাকে পাদ্য অর্ঘ্য আদি দ্বারা তার যে নির্দিষ্ট বয়স অনুসারে যে নাম নির্দিষ্ট করা আছে সেই অনুসারে কিন্তু তাকে যথাশক্তি আমাদের দশোপচার ষোড়শোপচারে পূজা এবং আরাত্রিক করতে হবে। সেটি নবমীর দিনও করা যাবে, অথবা এই নবরাত্রির মধ্যে বা এই যে 4 দিনের দুর্গাপূজার মধ্যে যে কোনো দিনেই, দশমী ছাড়া, দশমীর দিনে সাধারণত খুব একটা জায়গায় দেখা যায় না, সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিনের মধ্যে যে কোনো দিনও করা যেতে পারে, অবশ্যই কিন্তু করতে হবে। সেক্ষেত্রে এই বালিকাটি অবশ্যই তার যে পূর্ণ মহিলা প্রাপ্তির দশা তার আগের বয়সের হতে হবে, অর্থাৎ ম্যাক্সিমাম 16 বা ভালো হয় 12-র মধ্যে যদি হয়। এইরকম সুলক্ষণা একটি কন্যাকে, সুশীলা সুলক্ষণা একটি কন্যাকে, সেটি ব্রাহ্মণ হলে অতি উত্তম। তাছাড়া যে কোনো বর্ণের কন্যাকেই কিন্তু আমরা দেবীর স্বরূপ মনে করে তার কিন্তু অর্চনা করব, অবশ্যই কিন্তু এটা করণীয়। এছাড়া যাদের নিজস্ব ঘরের পূজা বা এতদিন যাদের পূজা হয়ে আসছে কিন্তু কুমারী পূজা হচ্ছে না, তারাও অন্ততপক্ষে এই পূজার যে বিধি সেটা সম্পূর্ণ করার জন্যে যে কোনো একটি এইরকম শিশু কন্যাকে নিজের ঘরে এনে আপনারা যথাশক্তি উপাচারে তার পা ধুইয়ে দিয়ে কিছু তাকে খাইয়ে এবং তাকে কিছু উপহার দিয়েও কিন্তু আপনারা সংক্ষিপ্ত আকারে এই কুমারী পূজাটি করতে পারেন, তাহলে ব্রতটি কিন্তু সম্পূর্ণ হবে। তো যাই হোক, এইটি হলো নবমীর পূজা, নবমীর হোম, কুমারী পূজা আদি করত। দশমীর দিনে আর কিছুই পূজা নয়। দশমীর দিনে কিন্তু দেবীর নিরঞ্জন পূজা, কোনো কোনো জায়গায় দধিকর্মা, কোনো কোনো জায়গায় কুলাচার অনুসারে পান্তা ভাত বা এই রকম ধরনের যে কুলাচার সেগুলি করে দেবীকে আবার এক বছরের জন্যে তার অপেক্ষা এইটি। কিন্তু এই ক্ষেত্রেও কিন্তু দেবীর যে বিদায়, সেই বিদায়ের একটি নির্দিষ্ট সময় আছে, সেই সময়ের মধ্যেই কিন্তু দেবীর মূল ঘরটি নড়িয়ে এবং নবপত্রিকাকে বিসর্জন দিয়ে দেবীর যে মূল প্রতিমা সেটিকে বিসর্জন করে দিতে হবে। কোনো কোনো জায়গায় সেটি দর্পণের মাধ্যমে করে দেওয়া হয়, আর কোনো কোনো জায়গায় সম্পূর্ণ বিগ্রহটি কিন্তু সূর্য অস্ত হওয়ার আগে দেবীকে নিরঞ্জন করে দেওয়ার বিধি। এই হলো বাঙালির দুর্গা মহাপূজার বিশেষ বিধি। এছাড়াও কোনো কোনো জায়গায় আরও কিছু কিছু বিশেষ বিশেষ কিছু বিধি এবং পরম্পরা রয়েছে, যেমন ধুনো পোড়ানো আদি আদি কিছু কিছু পরম্পরা। যেমন বিজয়া দশমীর দিনে অপরাজিতার পূজা, দেবীর বিসর্জনের পর দেবী অপরাজিতার শ্বেত অপরাজিতা লতার মধ্যে দেবীর পূজা করা এবং হাতের মধ্যে বলয়া ধারণ করা। কোনো কোনো গ্রাম্য জায়গায় যাত্রার টাকা বাঁধা, এইগুলি কিন্তু কোনো কোনো জায়গায় দেশাচার কুলাচার হিসাবে হয়ে আসছে, সেগুলো আমাদের কিন্তু করণীয়। এইটি হলো আপাতত খুব সংক্ষিপ্ত আকারের দেবী পূজার একটি সামান্যতম পরিচয়। এছাড়াও আরও অনেক পুঙ্খানুপুঙ্খ ব্যাপার হয়তো রয়ে গেল আপনাদের। যদি ভগবতী জগজ্জননীর আবার কখনো কৃপা হয়, তাহলে কিন্তু আমরা আবার এই দুর্গাপুজোর পুঙ্খানুপুঙ্খ বিষয় সম্বন্ধে আবার আরও আলোচনায় প্রবেশ করব। আপাতত এইখানেই বিশ্রাম। আপনাদের সকলকে জানাই আমাদের Haridas চ্যানেলের তরফ থেকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সকলেরই পূজা ভালো কাটুক।